বেআক্কলের গোষ্ঠীরা, আমার রসুল বলেন, শাফাআতি লি আহলিল কাবাইর, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। আল্লাহ এত বড় বিনাশ করে দিলেন, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। আর রসুলের উম্মত হয়ে দাড়ি, পাগড়ি, টুপি, পাঞ্জাবি, মিসওয়াক দিয়ে এলান দিয়ে দে, নবীর কোনো পাওয়ার থাকবে না। আর ইমামে আলা হযরত চতুর্থ শতাব্দী কিয়ামতের ময়দান কেন? আমার মুনিবের কাছে 1.5 ঘন্টা এলান, এই বিশ্ববাসীরা, কিয়ামতের ময়দান হবে আমার মুস্তফার শান। সুবহানাল্লাহ। তার সপক্ষে কোরআনের দলিল আছে না নাই? বিসমিল্লাহির রহমানির রহিম। আসা আন ইয়াবআসা মাহমুদা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ওরে জগতের বন্ধুরা, মাওলা, কিয়ামতের ময়দানটা কেন? আমার মুনিব বলতে লাগলেন, আমার মাহবুবকে দুলহা বানায়ে, কুদরতের কোলে করে নিয়ে, শিরওয়ানি পরায়ে, তাজ পরায়ে, মকামে মাহমুদ নামের স্টেজ বানায়ে আমি আল্লাহ বসায়ে দেব, বিশ্বকে দেখায়ে দেব। আমার আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, মা আমেনার পেট, তোরা তো মেনেছিলি, আয়, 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 আমার নবীকে আমি কোন নবী বানাইলাম? ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি বলে দিন, আমি আল্লাহর পরিচয় শোনাইয়ে দিন। জোরে বলুন সুবহান। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরে বাবারে, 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 কিয়ামতের মাঠটা কেন? আমরা মনে করি যে নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল। আর আমার মুনিব বলতে লাগলেন, খবরদার, আমার মুস্তফার শান দেখাবার জন্য তোরা তো আব্দুল্লাহর পিঠ, মা আমেনার পেট বলেছিলি, সাধারণ বলেছিলি, মাটি বলেছিলি, পাওয়ারলেস বলেছিলি, গায়েব জানে না বলেছিলি, বাপদাদার মতন বলেছিলি। আমি মুনিব মাওলা আমার মুস্তফাকে কুদরতের কোল থেকে স্টেজ বানাইয়ে বসায় মুস্তফার পরিচয় দেব। আদমকে হিসাব করলে 5 কোটি 11 লক্ষ বছর আগে, আদম হিসাব করলে 14,000 বছর আগে, দুনিয়া হিসাব করলে আরশ কুরসি লৌহ কলম হাদিসে জিবরিল হিসাব চালাইলে 5 কোটি 11 লক্ষ বছর আগে আমার নবী। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরে বাবারে, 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 সুন্নি তফসির কোরআন যখন দিলেন, একটু দেখলেই তো সাগর পড়ে যায়, সুবহানাল্লাহ। আজকে আউলিয়ায়ে কেরামের শান আমার এই সূরা কাহাফের মধ্যে, সুবহানাল্লাহ বলবেন না? একজন কুকুর নাফাক, ভিজলে, শুকনো থাকলে নাফাক, সাধারণ নাফাক, বাজলে নাফাক হবেন না। আর যদি ভিজে যায়, কারো গায়ে লাগলে নামাজ হবে? ওটা ধুয়ে ফেলতে হবে, এত কাপড় চেঞ্জ করতে হবে, শুকাইয়ে ফেলতে হবে, না হলে কোনো উপায় নাই। ওই কুকুরও কাল কিয়ামতের ময়দানে জান্নাত পেয়ে যাবে। মওলা কেন? বলে যে আমার নেককার বন্দাদের গোলামি করার কারণে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, এভাবে বলতে গেলে সময়ের পরিধি ভাঙবে। সাতজনের নাম ইতিমধ্যেই পেয়ে গেলেন, মনে তো এমনি থাকবে না, একটু যদি মনে চায় একটু ধরে নিয়েন না, ইয়াতবা ইউটিউব সার্চ করলে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি এক এক করে আসহাবে কাহাফের যে সাতজনের নাম, যাদের নাম পৃথিবীর কোনো একটি স্থানে লিখে রাখলে, দরজায় লাগিয়ে রাখলে, ওই ঘর কখনো আগুনে ছারখার হবে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কিছু বলার আছে? নামাজ কি ফরাই ফেলবেন না ফরা? না, যদি আপনারা কি বলেন, নামাজ পড়ে ফেললে ভালো হবে না? আবার তো সমালোচকের অভাব নাই না? জম্মে গফির, সবার জামাতের শ্রেষ্ঠ আমাদেরটা। আলহামদুলিল্লাহ বলবেন না? ওদিকে যাচ্ছি না, মেহেরবানি করে আমরা উজু করে নিই। যাদের কাছে উজু নেই, যারা উজু আছে দাঁড়িয়ে যান পশ্চিম দিকে দিয়ে আপনার জায়নামাজ লাগাই দেন। মেহেরবানি করে যাদের উজু নাই উজু করে চলে আসেন, আমরা নামাজ পড়বো।
الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك سيدي يا حبيب الله.